আসসালামু আলাইকুম, Learn with Mazbaul YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। Laravel Breeze প্যাকেজ পর্বে আমরা গত পর্বে দেখেছিলাম কিভাবে আমরা Laravel Breeze ইনস্টল করতে হয় Laravel Laravel প্রজেক্টের মধ্যে। তো আজকের এই পর্বে আমরা দেখব আমরা কিভাবে ইমেইলের সঙ্গে আমরা অল্টারনেটিভ হিসেবে আমরা ফোন দিয়ে লগ ইন করতে পারি। বাই ডিফল্ট আমাদের কি থাকে আমরা যদি দেখি, বাই ডিফল্ট আমাদের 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 লগ ইন করার সিস্টেম থাকে এরকম যে আমাদের ইমেল দিয়ে ডিফল্টভাবে থাকে, ইমেল দিয়ে আমরা লগ ইন করতে পারি, কিন্তু আমরা চাইলে এটাকে কাস্টমাইজ করে নিতে পারি। তো আমরা একসাথে দেখব যে কিভাবে ইমেল অথবা আমাদের ফোন নাম্বার দিয়ে আমরা লগ ইন করতে পারি। তো কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক মূল বিষয়ে। তো আমরা হচ্ছে এখানে ভিজুয়াল স্টুডিও করে চলে গেলাম। যাওয়ার পর আমাদের প্রথম কাজ হবে আমাদের একটা ফিল্ড অ্যাড করা। তো আমাদের ফিল্ড আগে কি ছিল, গত পর্বে আমরা কি দেখেছিলাম সেটা আমরা এখান থেকে দেখতে পারি। আমাদের ডাটাবেস থেকে, ডাটাবেসের মধ্যে আমরা স্ট্রাকচারে গেলে আমরা দেখতে পারবো যে অ্যাড্রেস শুধুমাত্র অ্যাড করেছিলাম, আর অন্য কিছু অ্যাড করি নাই, বাই ডিফল্ট যা আছে সেটাই ছিল। তো এখন এই পর্বে আমরা হচ্ছে এখানে একটা ফোন নাম্বার অ্যাড করে নেব। তো আমরা সেটাকে আমরা ফোন নাম্বার এখান থেকে অ্যাড করে দিতে পারি, অথবা আমরা আমাদের মাইগ্রেশন ফাইল থেকে এখান থেকে আমরা অ্যাড করে দিয়ে মাইগ্রেট করতে পারি। তো এখান থেকে আমাদের যে মাইগ্রেশনসের যে প্রথম যে ইউজার্স টেবিল আছে, এখান থেকে আমি একটা অ্যাড একটা ফোন নাম্বার অ্যাড করে দিচ্ছি, ফোন, এটা ফিল্ডের নাম দিচ্ছি ফোন, আর এখানে আমরা ইউনিক করে দিচ্ছি, ইউনিক ইউনিক ইউনিক। যেহেতু আমাদের এটা ইউনিক সেই জন্য আমরা এখানে ইউনিক করে দিচ্ছি। এটা অবশ্যই ইউনিক হবে এবং ফিল আপ করতে হবে। ইউনিক না হলে কিন্তু এটা আমাদের এক সমস্যা হয়ে যাবে, কেননা আমাদের এখানে ফোন নাম্বার যদি একই রকম হয় তাহলে ক্রেডেনশিয়ালে যদি পাসওয়ার্ডও একই রকম হয় তাহলে সমস্যা হবে। তো এটা অবশ্যই ইউনিক করে দিতে হবে। তো আমি এখানে এখানে আমি এটাকে মাইগ্রেট করে নিব। মাইগ্রেট করার জন্য আমাদের এটাকে ওপেন করতে হবে, টার্মিনালটাকে টার্মিনালটাকে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এখানে P H P artisan migrate fresh, migrate fresh দিলে আমাদের আগে যা ডাটা আছে সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। তো এই যে মাইগ্রেট দিলে মাইগ্রেট দেখাবে যে মাইগ্রেট হয়ে গেছে, যেহেতু মাইগ্রেট করা আছে। তো আমরা ফ্রেশ বা রিফ্রেশ দিলে আমাদের আবার নতুন করে মাইগ্রেট হবে, আগের ডাটাগুলোকে সে ড্রপ করে দিবে বা আগের টেবিল ডাটাবেস সহ সবগুলোকে ড্রপ করে দিয়ে নতুন করে মাইগ্রেট করবে, ঠিক আছে। তো এখানে এন্টার দিলাম, দেওয়ার পর আমি আবার এখানে চলে গেলাম। যাওয়ার পর এখানে যদি আমরা ব্রাউজ করি তাহলে আমরা ফোনটা দেখতে পারবো, ফোন। তো এখানে আমাদের ফোনটা করে নিলাম। এখান থেকে আমাদের ব্রিজ ইউজার্স, ওকে, দেন হচ্ছে আমাদের এখানে কিছু আপডেট করতে হবে, যেন এখানে আমাদের একটা নাম দিতে হবে। এখানে ইমেল নাম দেওয়া আছে বাই ডিফল্ট, তো আমরা এখানে এটাকে কাস্টমাইজ করব, আর এখানে একটু ট্যাগটাকেও চেঞ্জ করে দিব যেন আমরা email or phone, email or phone সেটা করব। তো সেটা করার জন্য আমাদের কোথায় যেতে হবে, আমাদেরকে যেতে হবে আমাদের যে এখান থেকে আমরা রিসোর্সেস ভিউজ অথ অথের মধ্যে যেতে হবে। দেন তারপরে লগ ইন, লগ ইনে যেতে হবে। লগ ইনে যাওয়ার পর আমাদের যে ইমেল আছে এখান থেকে আমরা চেঞ্জ করে দিব, আর এটাকে আমরা লগ ইন নাম দেব, লগ ইন নাম দিচ্ছি লগ ইন এটাকে ফর। আর এখানে টাইপ হবে হচ্ছে টাইপ টাইপে আমরা টেক্সট দিব, কেননা আমাদের শুধুমাত্র ইমেল না, আমাদের এখানে নাম্বারও দেওয়ার প্রয়োজন হবে। তো এই জন্য আমি নামটাকে লগ ইন করে দিলাম, ওল্ড লগ ইন হবে। আর এখানেও লগ ইন করে করে দিলাম, আইডিও লগ ইন হবে। আমি এখানে ভিউ থেকে ওয়ার্ড র্যাপ করে নিচ্ছি যেন সবগুলো একসাথে একই স্ক্রিনে দেখতে পারি। এখানে ইউজার নাম্বার দিয়ে লগ ইন দিলাম, দেন ইমেলটাকেও আমরা লগ ইন বলে দিলাম, লগ ইন। ওকে, দেন আমরা যদি এখানে একটু রিলোড করে আসি এখানে, তাহলে এখানে লগ ইন দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে লগ ইনের সাথে ইমেলও দিব। এখানে আমাদের ইমেইল ইমেল অথবা ইমেল অথবা লগ ইন, সরি ইমেল অথবা ফোন, হ্যাঁ ফোন দিলাম, দুটাকে দিলাম, এটা অথবা ইমেল অথবা ফোন। তো এখানে আর পাসওয়ার্ড পাসওয়ার্ডই থাকবে, আর কিছু করতে হবে না এখানে। দেন তারপরে আমাদের মেইন কাজ কোথায় করতে হবে, আমাদের করতে হবে যে অ্যাপসের মধ্যে। তো অ্যাপসের মধ্যে যাব, আমাদের এইখানে যে স্টোর হয়েছে আমাদের লগ ইন করতেছি সেটা কোথায় থাকে হচ্ছে যে অথের মধ্যে যাব, এই যে অথ ডট php আমাদের এখানে রাউট লেখা আছে, এগুলো হচ্ছে ব্রিজের বাই ডিফল্ট রাউট দেয়া থাকে। তো আমরা এখান থেকে লগ ইনে যাবো, লগ ইন এটা পেজের, আর এটা হচ্ছে লগ ইন, এটা হচ্ছে পোস্টের। তো আমরা এই যে অথেন্টিকেশন সেশন কন্ট্রোলার এখানে চলে যাব। তো এটা কোথায় আছে, আমাদের কন্ট্রোলারের মধ্যে আছে। আমরা এখানে app H T T P controllers auth authentication session controller. Okay, then একটু স্ক্রল ডাউন করলে আমরা এখানে এটা আমাদের দেখতে পারবো। তো এর এর আমাদের হচ্ছে স্টোরের মধ্যে আমাদের এখানে কিন্তু একটা রিকোয়েস্ট তৈরি করা আছে, লগ ইন রিকোয়েস্ট। তো লগ ইন রিকোয়েস্টের মধ্যে আমরা যাব, লগ ইন রিকোয়েস্টের মধ্যে যাব, কোথায় আছে লগ ইন রিকোয়েস্ট, আমরা এখানে এখান থেকে আমরা যে request auth log in request এখান থেকে যেতে পারি, অথবা এখান থেকে ডিরেক্ট যেতে পারতাম। তো এখান থেকে আমাদের একটু স্ক্রল ডাউন করলে এখানে ইমেল দেওয়া আছে। তো এখানে আমাদেরকে পরিবর্তন করতে হবে, এখানে আমাদেরকে লগ ইন দিতে হবে, লগ ইন। আর এখানে আমরা ইমেলটাকে উঠাই দিব, যেহেতু আমাদের শুধুমাত্র ইমেল হবে না, রিকোয়ার্ড স্ট্রিংকে রাখতেছি, আর এটা আমরা এটা উঠাই দিচ্ছি যেহেতু আমরা এখানে ফোন নাম্বারও ইউজ করছি। দেন একটু স্ক্রল ডাউন করলে আমাদের এখানে একটু কোড লিখতে হবে, আর এখানে যে বাই ডিফল্ট যেগুলো দেওয়া আছে সবগুলোকে আমাদের পরিবর্তন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের অনলি ইমেল আর পাসওয়ার্ড দেওয়া ছিল, তো আমরা এখানে অনলি বাদ দিব এটাকে। তো তার আগে আমাদের এটা একটু একটু ফিল্টার করে নিতে হবে যে লগ ইনটা আসতেছে সেটাকে। তো আমরা একটা ভেরিয়েবল ব্যবহার করি এখানে log in, log in type. Log in type কী হবে? লগ ইন টাইপ হচ্ছে ফিল্টার আন্ডারস্কোর ভার। এই ফাংশনের মাধ্যমে আমরা চেক করব যে আমাদের এটা দিস, এটা ফিল্টার করে নেবো আর কি। This input, ইনপুটে যে আমাদের আসবে লগ ইন নামে যেটা, সেটাকে আমরা ফিল্টার ফিল্টার করে নেব। যদি আমাদের ফিল্টার হয়, এখানে আমাদের filter underscore validate validate email, okay, email ইমেলটাকে validate করে নিলাম। দেন এইখানে আমরা একটা টার্নারি অপারেটর ব্যবহার করব। যদি আমাদের এটা ভ্যালিডেট করে, ভ্যালিডেশন করে, তাহলে আমাদের এখানে ইমেল হবে, ইমেইল হবে, আচ্ছা আমাদের এটা লোয়ার কেস লেটার হবে, ইমেল হবে, অথবা আমাদের হচ্ছে ফোন হবে, ফোন হবে, ওকে, দেন হচ্ছে ফোন নাম্বার হবে। ভ্যালিডেশন করবে, যদি করে আমাদের এইটা যদি সত্য হয় তাহলে আমাদের ইমেল হবে, নাহলে এটাকে ফোন হবে। তো আমরা এখানে ভ্যালিডেশনটা করার কারণ হচ্ছে আমাদের যে ইনপুটটা আসবে, ইনপুটের ডাটাটা আসবে সেটা আসলে কি, এই ইনপুটটা কি সেটা চেনার জন্য আমরা জাস্ট এখানে এটা ব্যবহার করলাম। যদি ফিল্টার ভ্যালিডেট ইমেল এটা ভ্যালিডেশনটা সঠিক হয়, ট্রু হয়, তাহলে আমরা জানবো যে এটা হচ্ছে ইমেল। ইমেল হলে আমাদের এখানে সত্য ইমেল, এটা ইমেল হবে, আদারওয়াইজ আমাদের ফোন হবে। লগ ইন টাইপ, এই লগ ইন টাইপটাকে আমি কপি করে নিলাম, লগ ইন টাইপ। তো এই লগ ইন টাইপটা আমাদের এখানে লগ ইন টাইপ, এই যে আমাদের যে জিনিসটা, এটাকে আমি উঠাই দিলাম, পুরোটাকে আমি উঠাই দিলাম। এটা আমরা আমরা রাখবো না, আমাদের মতো দিয়ে দিব। এইটা আমার ছিল তো, তাই না? এটা ছিল। তো আমাদের এই এইখানে এইখানে আমাদের কাজটা করে দিতে হবে। এখানে একটা অ্যারে নিলাম, অ্যারে নেওয়ার পর আমরা এখানে এই যে আমাদের যে কোডটা, এটাকে আমরা কপি করলাম। কপি করার পর এখানে দিলাম, দেওয়ার পর আমাদের এখানে অ্যারে হবে, অ্যারে হবে this input, sorry input, ইনপুটের মধ্যে আমাদের ইনপুটের মধ্যে আমাদের কি হবে, লগ ইন, লগ ইন হবে। আর একটা আছে পাসওয়ার্ড, পাসওয়ার্ড পাসওয়ার্ডের মধ্যে আমাদের পাসওয়ার্ড হবে this input, input থেকে যে পাসওয়ার্ডটা আছে সেটা হবে। তো এটা আমাদের হয়ে গেল। এটা আমরা ভিউ থেকে ওয়ার্ড র্যাপ করে নিচ্ছি। এখান থেকে আমাদের লগ ইন টাইপ, এখানে লগ ইন পাসওয়ার্ড এটা দিয়ে দিলাম। দেওয়ার দেওয়ার পর এখানে সব ঠিক আছে। আর এইখানে আমাদের পরিবর্তন হয়ে লগ ইন হবে। আমরা যেহেতু এখানে লগ ইন দিয়েছি, এখানে ইনপুট টাইপের এইগুলো লগ ইন দিয়ে দিছি, তো এটাও লগ ইন হবে। আর এখান থেকে আমাদের এটাকে লগ ইন করে দিতে হবে, লগ ইন নাম।
আমাদের এটা কি ছিল ইনশিওর, এই যে এটা আমরা কিন্তু এটা উপরে ইউজ করছি, দিস এটাকে উপরে ইউজ করছি। তো এখান থেকে কিন্তু আমাদের এটা কাজ হয়ে হয়ে আসবে। তো এই জন্য আমাদের এখানে লগ ইন দিলাম। আর এখানে আমাদের পরিবর্তন করতে হবে, এখানে আমাদের লগ ইন দিতে হবে। তো এখানে আমাদের জাস্ট ইনপুটটাকে এখানে রিটার্ন ট্রান্সলেট ইউজার, এখানে আমাদের এই যে আমাদের স্ট্রিং আছে না, এটাকে ইনপুট ইনপুট দিব। আর এখানে আমরা লগ ইন ব্যবহার করব, log in log in R IP টাইপি সব ঠিক আছে। এখন আমরা আমাদের মতো কাজ করে দেখব। তো এখন আমাদের এটা পুরোপুরি কাজ শেষ এখান থেকে। তা আমরা এখন চেক করে দেখব। তার আগে আমাদের এখানে ও আচ্ছা লগ ইন দিয়ে বসাই দিচ্ছি, সমস্যা নাই। এখন আমরা চেক করে দেখি আমাদের কাজ হয় কি না। আমরা এখানে এখানে রেজিস্ট্রেশন করি নাই, আমাদের ডাটাবেজে যদি যাই আমরা ডাটা এখন দেখতে পাচ্ছি না। তো এই জন্য আমাদের এখানে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য জাস্ট আমরা এখানে লগ ইন করে নিব। Log in log in sorry log in না, আমাদের এখানে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনের মধ্যে আমাদের যে এখানে কিন্তু আমাদের ইমেলটা নাই, তো আমাদের ইমেল ফিল্ডটাও অ্যাড করে দিতে হবে। ইমেল ফিল্ডটা সরি ফোন নাম্বার, যে ফোন নাম্বারটাকে আমরা অ্যাড করে দিব এখানে। অ্যাড করে দেওয়ার জন্য আমরা গত ভিডিওতেই আমরা অ্যাড্রেসটাকে অ্যাড করে দিয়েছিলাম, তো এখন আমরা ফোন নাম্বারটা অ্যাড করে দিব এখানে। ফোন নাম্বারটাও এখানে আমরা অ্যাড করে দেই। কোথা থেকে আমাদের ফোন নাম্বার অ্যাড করে দিতে হবে? সর্বপ্রথম আমাদের হচ্ছে মডেল, মডেলের মধ্যে লিখি আমাদের ফোন নাম্বারটাকে অ্যাসাইন করে দিতে হবে ফোন। দেন তারপরে আমাদেরকে এইটাকে আমরা অথ অথ রেজিস্টার রেজিস্টার হচ্ছে রেজিস্টার কন্ট্রোলারের মধ্যে যেতে হবে আমাদের। এখান থেকে এখান থেকে এইচটিটিপি অথ কন্ট্রোলার, এখানে দেখেন এইচটি রেজিস্টার আছে, রেজিস্টারের মধ্যে আমাদের এখানে সব ভ্যালিডেশন থেকে শুরু করে সবগুলো দিয়ে দিব। তো এখানে ফোন যেহেতু আছে, ফোন এখানে রিকোয়ার্ড দিব, এখানে রিকোয়ার্ড দিলাম, এখানে হচ্ছে ফোন দিলে দিলে দিলাম, আর এখানে আমাদের হচ্ছে ফোন হবে। এটা ফোনটাকে কপি করে জাস্ট এখানে ফোন দিয়ে দিলাম, এখানেও ফোন দিয়ে দিলাম। আর আমাদের লগ ইন যেটা আছে, এই যে আমাদের হ্যাঁ এটা না, আমাদের লগ ইন যে ব্লেড ফাইলটা আছে এখানে আমাদেরকে ঠিক করতে হবে। এখানে লগ ইন না, আমাদের রেজিস্ট্রেশনটা ঠিক করতে হবে। তো এখানে রেজিস্টার রিসেট রেজিস্টার, এই যে রেজিস্টার, এখানে রেজিস্টার। তো রেজিস্টারের মধ্যে আমাদের প্রথমটাকে একটু কপি করলাম, কপি করার পর অ্যাড্রেসের পরে আমরা যাব অ্যাড্রেস, এখানে আমাদের লেখা নাই, তাহলে এইটাই অ্যাড্রেস। তো এখানে আমরা অ্যাড্রেস অ্যাড্রেস দিলাম, দেওয়ার পর এখানে এখানে জাস্ট এটাকে কমেন্ট করে দিলাম। অ্যাড্রেসের পরে আমরা এখানে ফোন নাম্বারটা বসাই দেবো, ফোন এখানে দেব ফোন ফোন, আর এখানে আমরা ফোন ফোন দিব ফোন, আর এখানেও সবগুলো জায়গায় ফোন ফোন ব্যবহার। তো আমি এখানে এখানে ফোন কপি করে সব জায়গায় এটা টেক্সট হবে, আর এখানে ফোন, এখানে ফোন, এখানেও ফোন। আমরা এখানে ভিউ থেকে ওয়ার্ড আপ করে নিচ্ছি, এখানে যায়, এখানে আমাদের নেম আছে ফোন। তো আমরা ফোন সবগুলোকে বসাই দিলাম। দেওয়ার পর আমরা যদি গিয়ে দেখি তাহলে আমাদের এখানে ফোন আছে। তো এখানে আমাদের এই জায়গাতে আমাদের এইটাকে আমি জাস্ট একটু উপরে একটু মার্জিন দেওয়ার জন্য এটাকে লিখলাম। আমাদের দিকে রিলোড দেই তাহলে আমাদের সব কিছু ঠিকঠাকভাবে কাজ করতেছে। তো আমরা এখানে তো নেম দিব অ্যাডমিন, অ্যাডমিন, ইমেল দিব admin at the rate Gmail dot com, address দিব ঢাকা, ঢাকা না রংপুর দেই, R N G P U R Rangpur. Phone দিলাম one two three four five six seven eight, এই জিরো পর্যন্ত দিলাম, one two three four five six seven eight seven eight কোথায় দিচ্ছি দিয়ে নাই তো, মানে এইট নাইন জিরো, এগারোটা হয়ে গেছে। দেন এখানে পাসওয়ার্ড দেবো ওয়ান, আটটা ওয়ান দিলাম, আটটা ওয়ান দিয়ে আমি এটাকে রেজিস্টার বাটনে ক্লিক করলে আমাদের রেজিস্টার হয়ে যাবে। তো আমরা দেখি এখান থেকে আমাদের আমাদের এখানে দেখি ডাটাবেজের মধ্যে সব কিছু হয়েছে কিনা। এখানে দেখেন ফোন নাম্বারও আছে, দেন তারপরে আমাদের পাসওয়ার্ড আছে, ইমেল সব কিছু চলে আছে। তো এখন আমাদের এখানে ড্যাশ ড্যাশবোর্ডও দেখাচ্ছে। তো আমরা এখানে থেকে লগ আউট করে ফেলবো। এখানে প্রোফাইলে এখানে যদি আমরা চেঞ্জ করি সেটাও কিন্তু চেঞ্জ করতে পারবো। গত ভিডিওতে আমি দেখাই দেখাইতে চাইছিলাম এটাকে আমরা ইমেইলের পরে ফোন নাম্বারটাকে অ্যাড করে দিতে বা কিছু করতে, এখানে ফোন নাম্বার, তো সেটাও কিন্তু আমরা চাইলে করতে পারি। তো এখানে লগ আউট করলাম, আমাদের ওই কাজটা হয়েছে কিনা সেটা দেখি। তো এখানে আমাদের দেখতে পাচ্ছেন লগ ইন হচ্ছে, আবার লগ আউট হচ্ছে। এরপরে আবার আমি ফোন নাম্বার দিয়ে লগ ইন করার চেষ্টা করি। ফোন নাম্বারটা আমাদের ছিল one two three four five five six seven eight nine zero. তো আমরা যদি এখন লগ ইন বাটনে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এটা লগ ইন হয়ে যাবে। তো আমরা দেখলাম যে আমরা আমাদের ইমেলের সাথে আমাদের ফোন নাম্বার দিয়ে কিভাবে লগ ইন করতে পারি। এছাড়া চাইলে আমরা এখানে প্রোফাইলটাও যদি আনতে চাই তাহলে কিভাবে আনবো, এই যেখানে প্রোফাইল লেখা আছে প্রোফাইল থেকে আমরা এখানে প্রোফাইলটা আপডেট করে দিতে পারি এখান থেকে। তো সেটা করার জন্য আমরা আমাদের ওয়েব ডট php র মধ্যে চলে গেলাম। যাওয়ার পরে এখানে প্রোফাইল প্রোফাইল এডিট বা আপডেট এখানে চলে যাব। এডিট, এডিটের মধ্যে এটা কোথায় আছে আমাদের প্রোফাইল কন্ট্রোলার, আমাদের প্রোফাইল কন্ট্রোলারের মধ্যে যাওয়ার পর এখান থেকে আমাদের প্রোফাইলে যাইতে হবে, আগে আমাদের ইউজার ইন্টারফেসটাকে ঠিক করতে হবে। এখানে ইউজার্স, রিসোর্সেস, জেএস, ভিউজ, তারপরে হচ্ছে এখান থেকে প্রোফাইল। প্রোফাইলের মধ্যে আমাদের এডিট প্রোফাইল, এখানে আমাদের প্রোফাইলগুলো দেওয়া আছে। দেন পার্শিয়াল যেটা, সেখান থেকে আমাদের পার্শিয়ালটাকে নিতে হবে। আমাদের কোন অংশটাকে এডিট করতে যাচ্ছি এখান থেকে আমরা দেখে নিতে পারি। প্রোফাইলের মধ্যে প্রোফাইল ইনফরমেশন যেটা আছে সেটাকে আমরা এডিট করতে চাচ্ছি। তো profile information, data user, profile information, profile information কোথায় আছে আমাদের? এই যে আপডেট প্রোফাইল ইনফরমেশন, এখানে আছে আমাদের প্রোফাইল ইনফরমেশন, প্রোফাইল আপডেট, এখান থেকে আমরা আপডেট করতে পারবো। তো এখানে আমাদের একটা দেখতে হবে নেম আছে, এখানে আমাদের ইমেইল আছে। চাইলে আমরা এখানে নিচের মধ্যে ফোন নাম্বারটা বসাই দিতে পারি। এখানে এই জায়গাটাকে কপি করলাম, কপি করার পর এখানে আমি বসাই দিব। ওকে, তো এখানে আমাদের নেম হবে না, আমাদের হচ্ছে ফোন হবে, এটা আমাদের ফোন হবে, ফোন। তো আমরা এখানে ভ্যালুর মধ্যে জাস্ট এখানে ফোন বসাই দিলে কিন্তু আমাদের ফোন ফোনটা হয়ে যাবে। আর ওল্ড আমাদের ফোনে হবে ফোন, এখান থেকে আমাদের এটাও কিন্তু ফোন হবে, আমাদের নেমটা কিন্তু ফোন হবে। কিন্তু আমরা আপডেট করব, আপডেটও চাইলে করতে পারি। এখান থেকে আমাদের ভিউ থেকে ওয়ার্ড র্যাপ করে নিচ্ছি, এখান থেকে যেন আমাদের ফোনটা সবগুলো দেখা যায়। তো আমরা এখন দেখি আমাদের এখানকার অবস্থা কি। তো দেখেন আমাদের নেম আছে, ইমেল আছে, ফোন আছে। ফোন নাম্বারটা কিন্তু এখানে শো করতেছে। দেন শো বাটনে বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের এটা পরিবর্তন করার করতে পারি আমরা। তো এইটা আমরা পরিবর্তন করতে চাচ্ছি না আপাতত, এখানে ওই পর্যন্ত থাকুক, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট পান। আমরা পরবর্তী ভিডিওতে দেখব কিভাবে আমরা রোল বেসড ড্যাশবোর্ড ড্যাশবোর্ডে লগ ইন করতে পারি। তো আমরা চাইলে ড্যাশবোর্ডে লগ ইন করতে পারবো। আমাদের দুটো ড্যাশবোর্ড থাকবে বা একাধিক ড্যাশবোর্ড থাকবে। তো আমাদের রোল অনুযায়ী আমরা আমাদের ড্যাশবোর্ডে কিভাবে লগ ইন করবো বা করাবো সেই পদ্ধতিটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, তো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।